يا أيها المزمل قم الليل إلا قليلا الله رب العالمين يا أيها المزمل أكم لي ولا قم الليل إلا قليلا هكم لي ولا شوية كم من ديا شوية আপনি দাঁড়িয়ে যান লাইলা ইল্লা কালিলা রাতের কেয়ামের কথা বলা হয়েছে কেয়ামুল লাইল বলতে রাতের বেলায় আপনি আমার সামনে দাঁড়িয়ে যান অথবা নিসবাহু আওয়িন কুসমিনহু কালিলা রাতের যে তি দুই ভাগের এক ভাগ রাতের শেষ অংশে আপনি দাঁড়ায়া যান তারা কি করব কথা হয় না এজন্য আল্লাহ বলেন

দারতীদের সাথে তালামত করেন বন্ধুরে বন্ধু বলছে বন্ধু আপনি দাঁড়াই আছেন গোমায়া থাকলে চলবে না যে উদ্দেশ্যে দুনিয়ার জমি আপনাকে পাঠাইলাম গো বন্ধু আপনার শেখা কাজ কমপ্লিট করতে গেলে আপনাকে গোমায়া থাকলে চলবে না রাতের বেলায় আমার সামনে দাঁড়াবেন দিনের বেলায় কাজ করবেন নামাজি দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনি তার তিলের সাথে তেলামাত করবে আমার যুবক বাইরা তার তিলের সাথে তেলামাতের কথা বলছে আমাদের এখানে অনেক মুরব্বী আছে ষাট বছর ধরে নামাজ পড়তেছে কপালের মধ্যে নামাজের চিহ্ন আছে কিন্তু সুরায় ফাতেহা এখন পর্যন্ত শুদ্ধ করে পড়তে পারে না কেউ যদি কয়ে সাসা এই নামাজ তো হবে না উল্টা আপনার ফাফর দিব আমি ষাট বছর ধরে নামাজ পড়ি অথচ নামাজ বঙ্গের কারণ কয়টা অনিষ্টা এর প্রথম নাম্বার কারণটাই হল নামাজে ও শুদ্ধ পড়া যদি কেউ শুদ্ধ পড়ে গো প্রথমেই নামাজ শেষ তাহলে ষাট বছর ধরে নামাজ পড়তেছে কত মুরব্বী আছে নামাজ পড়ে নামাজের ওয়াজিব কটা জানে না নামাজ ভঙ্গির কারণ জানে না কিন্তু নামাজ পড়তেছে ষাট বছর দুইরা এই নামাজ আপনার জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না এজন্য নামাজ পড়বেন তেলাবাদ করবেন তার তিলের সাথে আল্লাহ বলেন বন্ধু দাঁড়িয়ে যান রাতের একটা অংশে এক কথা গুলি দিলের কেন লাগায় শুনেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কেউ কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না মালা গরে মাথাত রাখবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনোদিন আল্লাহর ওলি হওয়া যায় না রে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জাহান্নাম থেকে বাসতে পারবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাতের ভিতরে ঢুকতে পারবেন কিন্তু আল্লাহর বন্ধু হতে পারবেন না ঠিক হতে চান তাহলে অবশ্যই কেয়ামুল্লাইন রাত্রির নামাজ বলতে তাহাজ্যতের নামাজে দাঁড়াইতে হবে পৃথিবীতে যারা আল্লাহর বন্ধু হয়েছে তাহার নামাজ পড়ে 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 তারপরে আল্লাহর সঙ্গে সম্পর্ক হয়েছে পাঁচ অক্ত নামাজ দিয়ে শুধু পাঁচ অক্ত নামাজ দিয়ে আল্লাহর বন্ধু হওয়া যায় না তাই আল্লাহ নিজেই বলে বন্ধু রাতের একটা অংশে আপনি দাঁড়ায় জানব দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনি আমার সঙ্গে কথা বলেন তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করেন নবীজি আমার রাত্রের বেলা দাঁড়াইয়া কোরান তেলাওয়াত করত নবীজির তেলাওয়াত শুই না কাফের বেঈমানরা পাগল হইত যে মানুষগুলো দিনের বেলা নবীর বিরোধিতা করত রে রাতের বেলা নবীর তেলাবাজ শোনার জন্য চতুর্দিক দিয়ে দাঁড়ায় থাকত আপনি আমার নবীর তেলাবাজ শোনার জন্য নবীর কণ্ঠ আল্লাহল পাগল হয়ে যেত সোয়া আমার নবীজি যখন রাতের বেলা তেলা করে নামাজ দিনের বেলা কালে মাড্ডা বাদ দেওয়ার জন্য বাহির হয় আল্লাহ বলে বন্ধু এবার লোকাইয়া লোকাইয়া দিনের দাওয়াত দিলে চলবে না কথায় সে দিনের দাওয়াত দেন পায়াগাম্বার সাপা পাহাড়ের সামনে দাঁড়াইয়া উঁচু টিলায় দাঁড়াইয়া তার বংশের লোকদেরকে একত্রিত করল আর বলল আমি তোমাদেরকে একটা কথা বলার জন্য একত্রিত করছি এ মক্কাবাসীরা শুনো আমার কথা বিশ্বাস করবা এই মুহূর্তে যদি বলি পাহাড়ের পিছনে একদল অশ্রনিয়া দাঁড়ায় আছে তোমাদের উপর আক্রমণ করার জন্য আমার এই কথাটা কি তোমরা বিশ্বাস করবা এক বাক্যে মক্কার মানুষ বলল অবশ্যই বিশ্বাস করব রাসুল জিগাইলেন কেন বিশ্বাস করবা কখন জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাকি আল্লাহ্ নবী বলেন তোমরাই বঞ্চ মিমিতা বলি নাকি বলব না তাহলে সব সময় শক্ত বলি এ এখনো যা বলবো শত বলব তোমরা আমার সঙ্গে পর কোন না আই না খাইল্লা তুফলে হোন আল্লাহ্ নবী মানুষেরই সামনে দাদা কালেমার দাওয়াত দিলেন বলেল্লা ইদা খা ইল্লা হম দুরুল সুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এতদিন তোমরা গাছের পূজা মাসির পূজা সূর্যের পূজা চন্দ্রের পূজা পাথরের পূজা এমনকি তোমরা মূর্তির পূজা সব পূজা করছো গোলামি করছো তিনশো ষাট জনের আজকে থেকে লা ই নেই কোন মাগুদাল্লা চাড়া। আর এতদিন তোমরা আমাকে বলছো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ আজকে থেকে আমি শুধু মোহাম্মদ নয় আমি হলাম মোহাম্মদুর রসুল্লাহ যুবক বাইর আমার শুরু হয়ে গেল গন্ডগোল চল্লিশটা বছর পর্যন্ত আমার নবীর বিরুদ্ধে একটা মানুষ কথা বলে নাই কেউ নবীর আঘাত দেয় নাই এই মজলিসে নবীর আপন চাচা আপন চাচা আপন চাচা বলা হাফ পাথরটা লইয়া নবীর সামনে গিয়া কয় এই জন্য ডাকস সারাটা দিন আমাদের নষ্ট করছ তুমি ধ্বংস হো নজিল্লা নবীর বাতর লিয়া গেছে মারার লেগে আল্লাহ সাথে সাথে দাঁত বাঙ্গা জবাব দিয়া সুরাল হাফ নাজিল করে দিছে তা হবে বরং তোর দুইটা হাত ধ্বংস হয়ে যাবে ধ্বংস হয়ে গেছে আর তোর লাওলাত কোনো কোনটাই কাজে আসবে না আসে অনেক যুবক বায়ার সাথে সাথে আয়াত নাজিল করে জবাব দিছে রসুল যখন সেদিন থেকে আর দাবাত প্রকাশ্যে দেওয়া শুরু করলো মক্কার মানুষ নবীর বিরোধিতাও শুরু করল বিরোধিতা শুরু করছে যারা কালেমা পড়ে তাদের উপরে নির্যাতন শুরু করছে নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিছে কোনোভাবেই নবীকে আটকাইতে পারে না ব্যর্থ হয়ে গেছে শেষ পর্যন্ত তারা রাসুলের কাছে যায় যায় এক দল বিশাল বাহিনী নিয়ে শিক্ষিত মানুষ কাছে রাসুলের কিন্তু কথার মায়ের ভেসে পইরা তারা হারে প্রত্যেকবারই যায় কিন্তু হাইরা যায় লজ্জিত হইয়া তারা সিদ্ধান্ত নিল যতবার মোহাম্মদের কাছে যায় ততবার লজ্জিত হই তার সঙ্গে পারি না কথা বলে একজন তাদের মধ্যে বলল তোমরা যতবার যাইবা ততবার বেজ্জতি হইবা কারণ মোহাম্মদের কাছে যে এলেম এটা হলো আসমানি এলেম আর তোমরা যে এলেম নিয়ে যাও এই এলেমের কোনো ভ্যালু নাই তখন মক্কার মানুষ যে করবোটা কি বলে গুঠা মক্কা নগরীতে নগরীতে আসমানি এলেমওয়ালা লুক নাই মদিনাতে অভাব নাই তাহলে তোমরা মদিনার থেকে আসমানি আলেমওয়ালা লোক হায়ার করে নিয়ে আসতে পারো মোহাম্মদের সঙ্গে টকসু করার জন্য এরা একটা মিডিং কইরা চারশো সাড়ে চারশো কিলোমিটার দূর মদিনায় গেল তখনকার ইহুদিদের পাদ্রী তাওরাতের আলেমরা ছিল এই মক্কার থেকে বিজ্ঞ বিজ্ঞ সর্দাররা চলে গেল মদিনায় রাসুলের সঙ্গে কথা বলে পারে না তাই তারা হায়ার করে নিয়ে আসবে মদিনায় যাওয়ার পরে পাদ্রীদেরকে বলল যে আমাদেরই বংশের আমাদেরই রক্তের আমাদেরই বাতিজা নিজেকে একজন রাসুল দাবি করে বাপ দাদার ধর্মের মধ্যে সুনকালি দেয় তার সঙ্গে কথা বলেও পারি না বারাক্রান্ত আমরা করে আপনাদের কাছে আসছি আমাদেরকে আপনারা উদ্ধার করুন আমাদের বাপ দাদার ধর্ম আপনারা যেভাবে হোক ইজ্জত রক্ষা করুন চলুন আমাদের সঙ্গে আবদুল্লার পুত্র মোহাম্মদের সঙ্গে আপনারা টকসু করবেন বড় বড় হাদ্রীরা বললো ঠিক আছে বস আগে জানতে চাই তার বংশ কি কুরাইশ বংশ মক্কার লোকেরা কুরাইশ বংশ জন্মগ্রহণ করছে তার বাবার নাম কি আব্দুল্লাহ ছিল বলে আব্দুল্লাহ ছিল তার মার নাম কি আমেনা ছিল বলে হ আমেনা ছিল তার দাদার নাম কি আব্দুল মোত্তালিব যিনি বাইতুল্লাহর মোতওয়াল্লি ছিল বলে হ ঘটনা তো সত্য মক্কার আমরা কইবার গইবার সব কথা ফাদ্রিরাই বইলা ভালো ঘটনাটা কিছুক্ষণ পরে কয় ছবি বুঝলাম সব বুঝলাম ওনার নাম মোহাম্মদ বলে উনি রাসুল দাবি করে সব ঠিক আছে আমাদের যাওয়ার দরকার নাই। আমরা তিনটা প্রশ্ন বলে দিব আপনাদেরকে যদি তিন প্রশ্নের জবাব উনি দিতে পারে তাহলে বুঝবেন উনি আল্লাহর পয়গম্বর এতে কোনো সন্দেহ নেই আপনারা কালেমা পইরা ইমান আনবেন মক্কার চেহারাটা মলিন হয়ে গেছে সাড়ে চারশো কিলোমিটার দূর থেকে আসলাম এখন এরা হয়ে যাইত না যাবেও না উল্টা আমাদের উপরেই আবার ছেড়ে দিছে তিন প্রশ্নের জবাব যদি দিতে পারে উনি আল্লাহর পায়গাম্বার সন্দেহ নাই কারণ এই তিন প্রশ্নের জবাব পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না সোহান আল্লাহ ব্যর্থ হইয়া এই তিন প্রশ্ন লই আইছে মক্কায় কারণ যতবার রাসুলের কাছে গেছে এরা কিন্তু রাসুলের সাথে কথা বলে পারে না যেমন আপনারা ষোলোটা বছর দেখছেন নি টকসু দেখছেন নি টকসু টকসু বুঝেননি ষোলো বছর যে টকসু হয়েছে এটা হলো একজন আলেমকে রাখতো টকসুতে আর পাঁচ ছয়টা নাস্তিকরে রাখতো তারা তো এদের পরিকল্পিতভাবে ভাবে উদ্দেশ্যই ছিল যে চার পাঁচজন নাস্তিক একজন আলেমকে পরিকল্পিত ভাবে তারা অপমানিত করবে সোশ্যাল মিডিয়ার সামনে কিন্তু এরা জানে না যে কাছে যে এলেম এটা ভানি এলেম এটা দুনিয়া জাগতিক এলেম নয় তো পাঁচ ছটা নাস্তিক মিললা লাগতো কিন্তু একজন আলেম ঠান্ডা মাথায় সব গুলার লুঙ্গি গুলো ছেড়ে দিত ঠিকনি এরা নাকানি সুবানি খাইতো ভানি খাইতো তন ফোরে করে ভানি খেত তো এরকম আমরা দেখছি এরা বুজার কমতি যে এরা কোনোভাবেই কোনো আলেমদের সাথে টক শুতে পারে নাই শেষ পর্যন্ত শাহরিয়ার কবির মুরগি চুরা দেখছেন কি একটা মার খাইছে আব্বাস হিসাবের কাছে জনমের মতো সাইজ করে ছেড়ে দিছে কতদিন পরে আমার টাইম নাই আমি চলে যেতে হবে আব্বাস যায় না বন বন একেবারে লঙ্গি গুলা ছেড়ে দেবো এই মুরগি চুরারে সাইজ করছি তারে এই মুরগি চুরা ছিল তখনকার সরকারের কাছে সবচেয়ে বড় বুদ্ধিজীবী কারণ মুরগি কিভাবে চুরি করতে হবে কিভাবে ঘর থেকে বের করতে হবে এই বুদ্ধি এর কাছে আসছিল এই জন্য তারা বুদ্ধিজীবী বলা হইতো এই বুদ্ধিজীবীর জাগাত আলেম রাই করে ছেড়ে দিছে পারে না কথা বলে রাসুলের সঙ্গেও তারা সমস্ত বুদ্ধিজীবীরাও রাসুলের সঙ্গে কথা বলে পারে না এই তিন প্রশ্নের জবাব লই আইছে আইয়া গেছে রাসুলের কাছে গিয়া বললো যে আবদুল্লার পুত্র মোহাম্মদ শুনো তুমি আমাদেরই বাতি যে আমাদেরই রক্তের আমাদেরই বংশের তোমার সঙ্গে আমরা চাই না যাইতে দিতে আমরা তিনটা প্রশ্ন করব যদি তুমি তিন প্রশ্নের জবাব দিতে পারো আমরা সবাই তোমার কালেমা পড়ব রাসুল চিন্তা করলো এখানে যারা আসছে সব হলো মক্কার বড় বড় মাতা এরা যদি কালেমা পড়ে দিনের দাওয়াত দিতে আমার তার বাধা রইল না খুব খুশি হয়েছে বললো ঠিক আছে আপনাদের তিন প্রশ্ন আমার কাছে বলেন আমি জবাব দিয়ে দিব তারা তিনটা প্রশ্ন করার পরে রাসুল বলল কোনো অসুবিধা নাই আগামীকালকে আমি তিন প্রশ্নের জবাব দিয়ে দিব এরা বললো ঠিক আছে আমরা আগামীকালকে এই টাইমে আসবো তারা চলে গেছে কিন্তু সারা দিনের ভিতরে জিব্রাইল আলী ইসালাতাম আসে নাই রাসুলের ধারণা ছিল যে জিব্রাইল সকালে আসে বিকালে আসে দুপুর আসে রাত্রে আসে তিন প্রশ্ন বললে উত্তর তো পাবো আল্লাহর পক্ষ থেকে বলে দিব শেষ কাহিনী কিন্তু জিবরাইল আসে নাই পরের দিন এই মক্কার মানুষ আসছে কিন্তু প্রশ্নের জবাব রাসুল বললেন আজকেও পারবো না আগামীকালকে এরা চলে গেল একদিন জিবরাইল আসেনই রাতেও না দিনেও না পরের দিন আবার বেঈমানটা আসছে রাসূল বলে আজকেও না আগামী কালকে এই আগামী কাল কইতে কইতে এক সাতটা চলে গেছে জিবরাইল আসেনা বলুন তো দিকে কাফেররা করব নাকি আমি একটা एग्जांपल দেই আপনাদের এই গ্রামের নাম কি এই চরজোরদির ইমাম সাহেবের কাছে যদি একজন মুসল্লি গিয়া আমি একটা ফতোয়া লই আইলাম দেখেন তো কি ইমাম সাহেব বললো যে আগামী কালকে বলবো এখন সময় নাই আপনিও ভাববেন যে মনে হুজুর মুতাআলা কইরা আমারে জানাইবা ফরের দিন গিয়া এসেছেন ইমাম সাহেব বললো যে আজকে হবে না আগামী কালকে আগামী কালকে গেলেন হয় আজকে না আগামী কালকে মুসল্লির মেজাজ গরম হবে নি হবে এই মুসল্লি কি করবো এই মুসল্লি যেটা করব শুনেন এই মুসল্লি ধুগানো যাইবো গিয়া এক কাপ চা নিবে নি আস্তে আস্তে কইবো যে আমরার মুর্শিদও যে একজন ইমাম সাহেব রাখছে হুদাউদি কোনো খামেরি না হদোতে আমরা তারে গরম ভাত খাওয়াইতেছি আর ফেট মোডা করতেছি একবারে ফাউ একটা ইমাম সাহেব রাখছে একটা ফতোয়া লাগিয়ে এক সপ্তাহ গেছি বেচারা ভারা না তার ফিসে তো নামাজই করতাম বলবে কি না পুরো গ্রামের মধ্যে একটা আস্তে আস্তে গ্রামে গঞ্জে শহরে মানে সব দুকানোগে লাগায়া দিব ইমাম বিরুদ্ধে এই গালাগুলি শুরু হইল ঠিক এই কাস্টম মক্কাবাসী করছে দোকানপাটে শহরে বন্দরে গ্রামে গঞ্জে সব জায়গায় আল্লাহর নবীর বিরুদ্ধে অবPopenachar শুরু করছে কো উনি যদি নবী হইতো তিন প্রশ্নের জবাব দিত তিন প্রশ্নের জবাব দিতে পারে না উনি কোন নবিনা না নাউযুবিল্লাহ রাসুল তো নিজের থেকে কথা বলে না রাসুল আল্লাহ যা বলে রাসুল তা আমাদের কাছে প্রকাশ করে তারা শুরু করে দিল সমালোচনা এমন ভাবে তীব্র আকারে শুরু হইছে গোটা মক্কা নগরীতে ওলিতে গলিতে নবীর বিরুদ্ধে একেবারে সমালোচনার ঝড় হইছে কিছু কিছু মানুষ আইসা বলতেছে এমন আপন চাষি উম্মে জামিল আবুল আহাবের বউ রাসুলের কাছে বলে যে মোহাম্মদ তোমার কাছে যে একটা শয়তান আসতো এটা এখন আয় না মহিলা কত খারাপ আবার কেউ কেউ বলে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে নবীর কাছে কোরআন নাজিল হয় না প্রায় পনেরো দিন হয়ে যাচ্ছে নবীর যা আঘাত আছে না নাই আল্লাহর হাবিবের বিরুদ্ধে গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় নবীর বিরুদ্ধে সমালোচনা একটা পর্যায়ে মানুষ বলতে লাগলো মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে বইলা গেছে নবীজির কলিজায় দারুন বেতা লাগছে নিজেও কান্না শুরু করছে একদিন দুই দিন লাগে হাবিবে কিবরিয়া পনেরো দিন পর্যন্ত শুধু চোখের পানি সাটছে মুক্তার দানার নবী নবীকান্ত টপ টপ করে নবী দাড়ি মুবারক বিজে পানি পড়তো আসমানের দিকে তাকায়া থাকত কখন জিব্রাইল নামব কান্না শুরু করে দিল হাবিবে কিবরিয়া কান্দে হায় রে মক্কার মানুষ আমারে বলে আমার মালিক নাকি আমারে ভুলে গেছে আসমানের দিকে তাকাইয়া নবীয় গুনগুনাইয়া গুনাইয়া বলতে লাগলো মালিক মক্কার মানুষ বলে আপনি নাকি আমারে বই লাগেছেন আল্লাহ কি এমন অপরাধ করলাম গো কোরআনের আয়াত আপনি বন্ধ করে দিলেন আল্লাহ আমার প্রতি আপনি কেন রাগ করলেন কেন আমারে বলে গেলেন নবীজি কান্না শুরু করছে এ যুবক বাইরা একদিন দুই দিন নয় পনেরো দিন পর্যন্ত নবী কাংছে কান্নার কারণে একদিন জীবরাহিল আলি সালা তুহা সালাম নবীর সামনে আইসা হাজির পনেরো দিন ভরাইছে আল্লাহর হামিদ জিবরাইলের দিকে তাকাই অভিমানের সুরে নবী বললেন জিবরাইল রে কেন পনেরো দিন আসলি না আজকে কেন আসলি পনেরো দিন কেন আসলি না জিব্রাইল কয় আসতে দেয় না আল্লাহ আসতে নবী বলেন কেন আমার মালিক দেয় না কি প্রতি রাগ করছে রে মক্কার মানুষ বলে আমার আল্লাহ নাকি আমারে ভুলে গেছে এ মক্কার মানুষ আমারে বলে আমার মালিক নাকি আমারে ভুলে গেছে তাহলে আল্লাহ কি আমার প্রতি সত্যি রাগ করছে আল্লাহ রাগ করে নাই আপনার কাছে মক্কার মানুষ তিনটা প্রশ্ন নিয়ে কিন্তু আপনার কাছে তিনটা প্রশ্ন নিয়ে আসার পরে আপনি বলছেন কালকে জবাব দিবেন এই কথাটা আমার আল্লাহর কাছে মোটেও পছন্দ হয় নাই এখান থেকে আপনার উন্মত শিক্ষা দিলাম নেক্সট টাইমে যেন করে উমত আল্লাহ পনেরো দিন কোরআনের আয়াত বন্ধ করে দিচ্ছে এটার দুইটা কারণ একটা হলো উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য দুই নম্বর কারণ হলো নবীর উপরে যে কোরআন নাজিল হইতে খুব মারাত্মক লোড এটার ওজন খুব মারাত্মক তাই নবীকে রেস্টে রাখার জন্য আল্লাহ মাঝখানে একটা বিরতি দিছে আমার যুবক পায়রা বিরতি দেওয়ার জন্য পনেরো দিন কোরআনের আয়াত নাজিল হয় না কিন্তু গোটা মক্কা নগরীতে আমার নবীর বিরোধিতা শুরু হয়ে গেল নবীর যাতা মানুষ বলতে লাগলো আল্লাহর নবীর চোখের পানি ছেড়ে দিয়া বলে জিব্রাইল নেই কত মানুষ আমারে গালি দিল সেদিন যদি আপনি বলতেন আগামী আগামীকালকে বলবো তাহলে কিন্তু আমার আল্লাহ পাঠায় আপনি ইনশাল বলেন নাই ইনশা আল্লাহ না বলার কারণে আমার আল্লাহ এটা পছন্দ করে নাই কে আমদ পর্যন্ত কোনো উম্মত কোনো কাজ করতে গিয়া যেন ইনশা না বলে

ইনশাল্লাহ আমি খানা খাব। সব কাজের শুরুতেই ইনশাল্লাহ কারা কারা ইনশাল্লাহ বলবেন সব কথায় হাত তুলেন বলুন আমরা সব কাজে বলবো ইনশাল্লাহ আমরা কি কোনো সময় ইনশাল্লাহ ভুলে যাব এই ইনশাল্লাহ বলবো না কারণ আমার নবী ইনশাল্লাহ না বলার কারণে পনেরো দিন কাঁদছে কিন্তু আমার নবী তো ভুলে যায় নাই আমার নবীরে আল্লাহ ভোলায়া দিছে বলুন নিজে নবী বলছে না আল্লাহ বুলাইয়া দিছে আল্লাহ বুলাইছে উম্মত রে শিখানোর জন্য আমার যুবক বাড়ক নবীর চোখের পানি দেখে আল্লাহ বলে বন্ধু কেন আপনার চোখের পানি আমি আল্লাহ বরদাশ করতে পারি না পনেরো দিন আপনার কলিজায় দারুণ বেতা লাগছে মানুষ আপনার নিয়ে সমালোচনা করছে মানুষ আপনারে গালি দিছে গণবি। বি জানি আমি আল্লাহ সব জানি তাই শান্তনা দেওয়ার জন্য সুরায় দোহা নাজিল করছে সূরা দোহা নাজিল হওয়ার কারণটা বুঝতেছেন পনেরো দিন আয়াত বন্ধ হওয়ার পরে যেই সুরা নাজিল হয়েছে গেল সুরায় দোহা আর এই হলো নাজিল হওয়ার সানে নজল নাজিল হওয়ার কারণটাই হলো এটা আল্লাহ নবী পনেরো দিন কান্নার পরে সুরায় দুহা নাজিল করে আমার আল্লাহ দুইটা কসম করছে বলুন কয়টা দুইটা কসম করিয়া আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে শান্তনা দিছে শুধু শান্তনা নাই রে আমার নবীর আল্লাহ খুশি করছে ু। আল্লাহ সুরার শুরুতে দুইটা কসম করছে। অদ্যহাত দিনের আলোর কসম ওয়াল্লাইলি ইদা সাজা। রাতের অন্ধকারের কসব দুইটা কসম তাবসির কারকরা বলেন এই অদ্্যহার আরেকটা ব্যাখ্যা আছে। ও লাইলি ইজা সাজার আর একটা বেক্কা আছে রে ওয়াদ্দোহার আর একটা বেগা হলো। নবী আপনার সুন্দর রুজ্জ্বল উচ্চেহারার এক শং ও লাইলি ইজা সাজা আর একটা বেককা ফলো নবী আপনার কালো চুলের ক সং সং আল্লাহ বলেন ও দুহাওয়া গিল লাইলি দাসে যা

বন্ধু আপনারে আমি ভুলি নাই মা ওয়াদা কা রব্বুকা ওয়া মা কালা আপনার রব আপনাকে ভুলে নাই আপনারে মহব্বত করে এ আল্লাহ বলে মা ওয়াদা কা রব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রু লাকা মিনাল উলা আল্লাহ বলেন দুনিয়াতে আমি আপনাকে যা দিলাম আপনার জন্য পরকালে আমি বরাদ্দ রাখলাম বন্ধু আমি আল্লাহ দুনিয়া বানাইছি দুনিয়া বানাইছেন আমার মালিক আমার মালিক দুনিয়া বানাইয়া মালিক নিজেই বলতেছে দুনিয়া কিছু না দুনিয়া কিছুই না বন্ধু আপনার যা দুনিয়াতে দিছি এর থেকে কোটি গুণ বেশি আমি আল্লাহ আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি আর যুবক এই বলেন আখির তো কামিনাল উলা এই আয়তের অর্থের দ্বারা আমরা কি বুঝলাম যিনি দুনিয়া বানাইলেন সেই মালিকই বলতেছে দুনিয়া কিছুই না আল্লাহ বলেন দুনিয়ার কিছুই না বন্ধু আপনার জন্যও এর বেশি আমি বরাদ্দ রাখছি সুন আল্লাহ বলেন আহ ফেরা তো আল্লাহ মিজি বলছে এর থেকে বেশি আপনার জন্য রাখছি বলে সে ফে কারা এরপরে আয়াত আল্লাহ বলেন ওয়ালাসাউ ফায়ুতিকা রাব্বুকা ফাতরদা বলবো ও চিরে ও চিরে খুব শীঘ্রই আপনাকে আমি খুশি করব সুবহানাল্লাহ এই আয়াতের ব্যাখ্যা তাফসীর কারক না বলেন আমার মালিক ওয়ালাসাউ তি রাব্বুকা ফাতরদা এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝাইলেন শীঘ্রই আপনার বন্ধু আপনাকে খুশি করবে তার মানে দুইটা ইঙ্গিত পাওয়া যায় একটা হলো মক্কা বিজয় আর একটা হলো মেরাজের রজনী আল্লাহ মেরাজের রজনীতে সাত আসমান টপকাইয়া বন্ধুরে আর সাজি বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ এটা হতে পারে দুইটা কারণ ওয়ালে চেউ ফেয়ো তিন কাবু কেং ফে তাঁ ৰ দ একটু দিলে কান লাগায় শুনেন। আমি জানি এই ওয়া যাপ্না দেয়া লাগায় শোলে না বালো ফান্না আমি জানি